বাংলাদেশে ইস্কনকে ব্যান্ড করা হয়েছে, এইরকম খবর আসছে। স্যার, আমাদের সঙ্গে রয়েছেন ইস্কনের মুখপাত্র রাধারমন দাস। স্যার, ইস্কনকে বাংলাদেশে ব্যান্ড করা হচ্ছে, আমরা প্রথমে দেখেছিলাম চিন্ময় কৃষ্ণ দাস, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, এখন এই খবর উঠে এসেছে, আপনার কি প্রতিক্রিয়া?
কালকে আমরা দেখলাম কি ওনাকে যখন কোর্টে নিয়ে গিয়ে প্রডিউস করা হয়েছে, তো ওনার বেল ডিনাই করা হয়েছে। তারপরে যত ওখানে কিছু চিন্ময় কৃষ্ণ প্রভুর সমর্থনে কিছু লোক দাঁড়িয়েছিল, পুলিশ ওদেরকে উপর লাঠি চার্জ করে, একজন লয়ারকেও মেরে দেওয়া হয়েছে। তারপরে সারা রাত্রিবেলা আমি খবর পেয়েছি কি অনেক এলাকাতে যে মিছিল করেছে ইসলামিস্টরা, আর ওরা হুমকি দিচ্ছে কি আমরা এক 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 ইসকনকে ইসকনাইটকে ধরে আমরা জবাই করব, জবাই মানে ওকে স্লটার করব, মেরে দেব। তো এটা খুব চিন্তার বিষয়। এখন আমরা জাস্ট আমি শুনছি কি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল উনি ইসকনকে ব্যান করা বিষয়ে কিছু চর্চা করছেন। তো এটাও খুব আমাদের চিন্তা বিষয়। এরকম মনে হচ্ছে কি একটা প্ল্যানিংয়ের হিসাবে ইসকন ইসকনের ক্যারেক্টার অ্যাসাসিনেট করে, আর আমরা দেখছি কি রাস্তায় অলরেডি যে ইসলামিস্টরা আছে এরকম অলরেডি বলছে কি ইসকনকে এক এক লোককে আমরা মারবো। তো যখন গভর্নমেন্টও এরকম আমাদেরকে টেররিস্ট অর্গানাইজেশন ঘোষিত করে দেবে, তখন স্থিতিটা খুব ভয়ঙ্কর হতে পারে। আমরা এটাই অনুরোধ করি কি গভর্নমেন্ট, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড যত লিডার আছে, ওটা বাংলাদেশে যে ঘটিত হচ্ছে, যেটা পরিস্থিতি এত তাড়াতাড়ি খারাপ থেকে আর খারাপ হতে দিকে যাচ্ছে, এটা সংজ্ঞান নেওয়ার উচিত আর কিছু করার দরকার এখন। নাহলে যদি আমরা চুপ করে সবাই বসে থাকবো, একটা অনেক বড় দুর্ঘটনা এখানে হতে পারে।
আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন মানে এই খবরের?
আমাদের ভক্তরা খুব অ্যাকচুয়ালি আমরা অনেক ব্যাকফুটে আছি। এখন আমরা কিছু করলেই ডান দিকে বাঁ দিকে তাকালেও আমাদেরকে এখন টেররিস্ট অর্গানাইজেশন বলছে, আর কিছু বলে দেবে। তো ভক্তরা অফকোর্স আমরা দেখছি কি বাংলাদেশে ওদের কিছু রাস্তা ছিল না, সেই জন্য রাস্তায় ওরা নেমেছে, নামতে হলো। লোক যত মাইনরিটিজ আছে ওরা রাস্তায় নামলো, কেন কি ওদের সামনে কিছু রাস্তা দেখা যাচ্ছে না।
আপনাদের টেররিস্ট বলা হয়েছে ইতিমধ্যে, মানে তাদের তরফ থেকে, বাংলাদেশের কিছু সংগঠনের তরফ থেকে এরকম মন্তব্যও উঠে এসেছে যে আপনাদের টেররিস্ট বলা হয়েছে।
হ্যাঁ, এটা তো আমরা লাস্ট এক মাস থেকে শুনছি কি ISKCON is a terrorist organisation, এটা ঘোষণা করা হোক। খালি জঙ্গিরা নয়, ইসলামিস্ট না নয়, আমরা দেখলাম ঢাকা ইউনিভার্সিটির একটা মুসলিম ছাত্র সংগঠন আছে, ওরা ওরা ঢাকা ইউনিভার্সিটিতে বসে বলছে কি ইসকন একটা টেররিস্ট অর্গানাইজেশন আছে, ওদেরকে ব্যান করা হোক। কিন্তু ও থেকে এটা তো ঠিক আছে ওরা বলছিল, কিন্তু গভর্নমেন্টের একটা অ্যাটর্নি জেনারেল এরকম উনি বলছেন। তো এটা এটা আর সিরিয়াস হয়ে যাচ্ছে ব্যাপারটা, পুরো একটা অন্যদিকে যাচ্ছে।
গোটা দেশ জুড়ে ইস্কন রয়েছে, এখন দেখা যাচ্ছে বাংলাদেশে ব্যান করা হচ্ছে এবং বাংলাদেশের যে হিন্দুরা তারা কতটা সুরক্ষিত এই পরিস্থিতি, এই অবস্থায় দাঁড়িয়ে?
কালকে রাত্রিবেলা আমরা দেখেছি কি অনেক হিন্দু এলাকাতে অ্যাট্যাক হয়েছে। একটা কালী মন্দির চিটাগংয়ে, ওটাও নষ্ট করা হয়েছে। আড়াইশো থেকে বেশি হিন্দুদেরকে খুব, ওরা খুব জখমি, ওরা হসপিটালে আছে। অনেক লোক, আমি যে এটা আমি কনফার্ম করতে পারবো না, কিন্তু যা শুনতে পারছি অনেক লোক মারাও গেছে। আর ওদের বডিকে ওরা নিয়ে ঠিকানা লাগিয়ে দিচ্ছে কি বডি পাওয়া যাবে না, কিছু কাউন্ট হবে না। তো এরকম সব চলছে।
মানে পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে, সেটা তো বোঝাই যাচ্ছে। শুনলাম আমরা মহারাজের কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.